আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো আমি কিভাবে ফুডপান্ডাতে চাকরি নিলাম, ফুডপান্ডাতে চাকরি নিতে কি কি লাগে এবং ফুডপান্ডাতে চাকরি নিতে রেফারেন্স লাগে কিনা, এই বিষয়গুলো আজকে আমি আলোচনা করব। যারা ফুডপান্ডাতে চাকরি নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে দেখবেন। আর যারা ফুডপান্ডাতে চাকরি নিতে চাচ্ছেন না তারা স্কিপ করলেও করতে পারেন। বিশেষ করে যারা ফুডপান্ডাতে চাকরি নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, সো আপনারা স্কিপ করবেন না। তো শুরুতে বলি আমি ফুডপান্ডাতে কীভাবে চাকরি নিলাম। তো চাকরি নেওয়ার আগে একটা কথা আসে যে আমি তো থাকি গ্রামে, আমি এখনও গ্রামে আছি। আর গ্রামে থাকার কারণটা হচ্ছে যে আমার আইডিটা ওই 7 তারিখে সাসপেন্ড করে দিছে। যারা আমার প্রিভিয়াস ব্লগটা দেখছেন তারা জানেন এই বিষয়টা। তো যাই হোক, তো আমি তো গ্রামে থাকি, এখন আমি ফুডপান্ডাতে চাকরি করবো। ফুডপান্ডাতে চাকরি করলে অবশ্যই আমাকে ঢাকা শহরে যেতে হবে। এখন আমি ঢাকা শহরে গেলে তো আমার একটা বাসা ভাড়ার প্রয়োজন। তো আমি ফেসবুকের মাধ্যমে আর কি বাসা ভাড়াটা নেই। আর ফুডপান্ডাতে চাকরি করতে গেলে অনেকেই বলে যে রেফারেন্স লাগে। আসলে রেফারেন্স লাগে এটা সত্য, আবার রেফারেন্স ছাড়াও কিন্তু চাকরি হয়। তো শুরুতে বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। অনেকে চিন্তা করেন যে ভাই আমার তো রেফারেন্স নাই, আমি কিভাবে চাকরি নেব, এখন তো আমার চাকরি হচ্ছে না। অনেকে ফেসবুকে বলেন, অনেকেই বলতেছেন যে ভাই আমাকে একটা রেফারেন্স দেন, রেফারেন্স ছাড়া তো আমি চাকরি নিতে পারতেছি না। আসলে আপনি নেবেন কীভাবে? আপনি তো Foodpanda হাবে জানেনই, আপনি Foodpanda হাবে না গিয়েই অনেকের কথা আপনি বিভ্রান্তিতে পড়ে আছেন যে আপনার রেফারেন্স ছাড়া চাকরি হবে না। তো চলুন এবার আসি আমরা ফুডপান্ডাতে চাকরি নিতে কী কী লাগে, কী কী কাগজপত্র লাগে। প্রথমে লাগবে আপনার আইডি কার্ডের ফটোকপি, আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি দুজনেরটাই লাগবে। তারপর লাগবে আপনি যেই বাসাতে থাকবেন ওই বাসার একটা বিদ্যুৎ বিলের ফটোকপি অথবা একটা পানির বিলের ফটোকপি। এই চারটা জিনিস হলে আপনার Foodpanda চাকরি নেওয়ার জন্য যথেষ্ট, আর কিছু প্রয়োজন নেই। আবারও বলি, আপনার আইডি কার্ডের ফটোকপি। ও আরেকটা কথা, আপনার যদি আইডি কার্ড না থাকে, এখন বলতে পারেন ভাই আমার তো আইডি কার্ড নেই, সমস্যা নেই, আপনার জন্ম নিবন্ধনের কার্ড দিয়ে আপনি ফুডপান্ডাতে জব নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটা আছে এটা যেন অনলাইন থাকে। অনলাইন না থাকলে সমস্যা নেই, অনলাইনে আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। তো অনলাইন আগে করে নেবেন যাদের আইডি কার্ড নেই। আর তারপরে আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার ওই যেই বাসায় আপনি থাকবেন আর কি, ওই বাসার একটা কারেন্ট বিলের ফটোকপি অথবা একটা পানির বিলের ফটোকপি হলে আপনারা Foodpanda অফিসে চাকরি নিতে পারবেন। Foodpanda অফিসটা আপনার শুধু বন্ধ থাকে শুক্রবার আর শনিবার, আপাতত শুক্র শনি বন্ধ থাকে। আপনারা রবিবারে যে কোনো টাইমে ফুডপান্ডার অফিসে গেলে আপনারা চাকরি নিতে পারবেন। বেশি ভালো আপনারা চেষ্টা করবেন সকাল 11টায় যাওয়ার জন্য অথবা বিকাল 4টার পরে যাওয়ার জন্য। সকাল 11টায় কিংবা বিকাল 4টায় এর ভিতরে আপনারা গেলেই হবে। আর রেফারেন্স চাইলে আপনার পরিচিত যদি কেউ থাকে তাহলে তার কাছ থেকে আপনি রেফারেন্স নিয়ে নিতে পারেন। রেফারেন্স নিয়ে চাকরি নেওয়া ভালো, তবে একান্তই যদি আপনার রেফারেন্স না থাকে সেক্ষেত্রে আপনার রেফারেন্স ছাড়াও চাকরি হবে। সো বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই, আপনি রেফারেন্স ছাড়াও চাকরি নিতে পারবেন। আপনি যেই কাগজপত্রগুলোর কথা বললাম এই কাগজপত্রগুলো নিয়ে আপনি সোজা ফুডপান্ডার অফিসে চলে যাবেন। একটু খোঁজ নিয়ে দেখবেন আপনি যে এরিয়াতে করতে চান কাজ ওই এরিয়ার ফুডপান্ডার হাবটা কোথায়।
যে হাবটা আছে ওই হাবে আপনি চলে যাবেন সকাল সকাল, শুধু শুক্র শনিবার ছাড়া। হাবে গেলে আপনারা কীভাবে চাকরি করবেন ওই সব কিছু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবে। একটা ভিডিও, একটা মিটিং করে আর কি, বড় স্ক্রিনের মধ্যে ভিডিও দেখায় আপনার কীভাবে পুরো প্রসেসিংটা দেখায় আর কি, আপনি কীভাবে ফুডপান্ডাতে খাবারটা ডেলিভারি দিবেন, কীভাবে ম্যাপ দেখে যাবেন, সব কিছু আপনার দিয়ে দেবে ভিডিওর মধ্যে। তো আপনারা চেষ্টা করবেন 11টার ভিতর যাওয়ার জন্য। 11টার ভিতরে গেলে আপনারা সুন্দর মতো এই ক্লাসটা করতে পারবেন। আর ওই যে ক্লাসটা, ওই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসে আপনার সব কিছু বুঝিয়ে দেবে A to Z। ওই ক্লাসটা যদি আপনি ঠিকমতো <clears throat> করতে না পারেন, বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনি ফুডপান্ডায় কাজ করার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যায় পড়বেন। তাই চেষ্টা করবেন ফুডপান্ডার ওই ক্লাসটা খুব মনোযোগ সহকারে করার জন্য। আর আপনার টাকার একটা বিষয় আছে, অনেকে ভাবতে পারেন যে অতিরিক্ত কোনো টাকা প্রথমে আপনার দিতে হবে কি না, যেটাকে আমরা ঘুষও বলতে পারি। আসলে এরকম কোনো টাকা ফুডপান্ডায় দেওয়া লাগে না, তবে তারা 3600 টাকার মতো কেটে নেয়। আপনাকে এরকম একটা টি শার্ট দিবে, যদিও এখন হাফ হাতার টি শার্ট Foodpanda দিচ্ছে না, তারা ফুল হাতার টি শার্ট দেয়। আমি এটা একজনের কাছে কালেক্ট করে নিছি, what ever. তারপর আপনার একটা রেইনকোট দিবে, একটা ব্যাগ দিবে বড়। তো এই জন্য তারা 3600 টাকা কেটে নেয়। এটা আপনার কাছ থেকে তারা ধাপে ধাপে কাটবে, প্রতি সপ্তাহে 600 টাকা করেই কাটবে, এরকম দেড় মাসের মতো কাটবে। দেড় মাস কাটার পরে আপনার কাছ থেকে আর কোনো টাকা নিবে না। আর রেফারেন্স, আমি কিন্তু রেফারেন্স নিয়ে ঢুকছি ফুডপান্ডাতে। আমি 1200 টাকা, 1200, 1250 টাকার মতো পাইছি মনে হয়। 15টার মতো ডেলিভারি কমপ্লিট করতে পারলে, 15 কিংবা 10টা, আমার সঠিক এখন খেয়াল হচ্ছে না, 10-15টার মতো ডেলিভারি কমপ্লিট করতে পারলে তারপর Foodpanda 325 টাকা করে একটা বোনাস দেয়। এটা যারা রেফারেন্স নিয়ে ঢুকে নেই তাদেরটা আমি বলতে পারবো না, আমি তো এক ভাইয়ের মাধ্যমে রেফারেন্স নিয়ে ঢুকছি, তাই আমি 1250 টাকার মতো পাইছি। হতে পারে যে যারা রেফারেন্স ছাড়া ঢুকবেন তারাও পেতে পারেন, ওইটা আমি জানি না। তো মোটামুটি এই ছিল বিষয়বস্তু। আপনারা এই কাগজপত্রগুলো যদি আপনাদের থাকে তাহলে আপনারা খুব সহজেই Foodpanda চাকরি নিতে পারবেন। আরেকটা কথা, আপনার সাইকেল তো লাগবে। আবার আপনারা চাইলে ওয়াকার হিসাবে ঢুকতে পারেন যদি আপনার সাইকেল না থাকে। তবে আমি আপনাদের একদমই রিকমেন্ড করবো না ওয়াকার হিসাবে ঢুকার জন্য, কারণ আপনার যদি ওয়াকার হিসাবে ঢুকেন তাহলে আপনার ডেলিভারি চার্জ একদম কম দেয়, তারপরে আপনি ঠিকমতো অর্ডার পাবেন না। আবার আপনি চাইলে হুন্ডা দিয়েও ঢুকতে পারেন, তবে হুন্ডাটাও আমি রিকমেন্ড করবো না, কারণ দেখা গেছে বারবার রাস্তা পারাপার হতে হয় এই যানজটের শহরের মধ্যে। আমরা তো মনে করেন যে সাইকেলটা অনেক সময় উপরে তুলে তারপর রাস্তা কোনো রকম পার হয়ে যায়, বাট হুন্ডা দিয়ে এইটা আসলে খুবই সমস্যা হয়ে যাবে। আপনার হুন্ডা থাকলে কী হবে, আপনার বারবার ইউটার্ন খুঁজতে হবে, ইউটার্ন দিয়ে তারপর আপনার হুন্ডা নিয়ে রাস্তাটা পার হতে হবে। কিন্তু আমাদের তো আর ইউটার্ন লাগে না, আমরা চাইলে যে কোনো জায়গায় দিয়ে, একটু কষ্ট হলেও যে কোনো জায়গায় দিয়ে আমরা সাইকেলটা রাস্তার এই পাশ থেকে ও পাশে নিয়ে যেতে পারি।
আর অবশ্যই আপনি ফুডপান্ডাতে জব করার আগে 100 বার ভেবে নেবেন, কারণ দেখা গেছে যে অনেকেই ফুডপান্ডাতে প্রথম এই কয়েকদিন না কাজ টাজ করে পরে কিন্তু আর কাজ করেন। যেমন দেখতে পাচ্ছেন এই যে আমার টি শার্ট কিন্তু এটা হাফ হাতা, আমার কিন্তু Foodpanda দিচ্ছে টি শার্ট ফুল হাতার, বাট আমি হাফ হাতা পেলাম কোথায়? আমি একদিন গেছি এক মসজিদে নামাজ পড়ে, তারপরে এক আঙ্কেলের সাথে দেখা হয়েছে, উনি আমাকে বলতেছে আমার ছেলের তো একটা হাফ হাতার টি শার্ট আছে, ও কয়দিন গেছিলো ফুডপান্ডাতে, টি শার্টটা একদমই নতুন আছে, একদিনও পরে নাই, তো তুমি চাইলে এটা নিতে পারো। তারপর আমি আঙ্কেলের সাথে কথা বলি, এটা একদম অল্প টাকায় নিয়ে নিছি আর কি, 100 টাকায়। এটা না বললেও পারতাম, বাট তো এটাই যে আমি এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু করে না, কয়েকদিন করে একটা ফ্যান্টাসি থাকে ফুডপান্ডাতে কাজ করবো, অনেক অনেক টাকা ইনকাম করে ফেলবো, বাট আসলে বিষয়টা তো সহজ না। সো আপনারা কাজ করার আগে অবশ্যই ভেবে নেবেন, ভেবে চিনতে মনস্থির করে যদি মনে করেন যে আপনার কাজটা দরকার এবং আপনি রেগুলার করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই ফুডপান্ডার কাজটা আপনি করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি যারা ফুডপান্ডাতে জব করতে চাচ্ছেন তাদের অনেক বিভ্রান্তি আমি দূর করে দিয়েছি। বিশেষ করে এই যে রেফারেন্সের বিষয়টা অনেকেই বলে যে রেফারেন্স লাগবে, আসলে আপনারা চাইলে কিন্তু রেফারেন্স ছাড়াও ঢুকতে পারেন। কারণ আমি দেখছি, আমি যখন গেছি আমি কিন্তু রেফারেন্স নিয়ে গেছি, বাট বেশ কয়েকজন ছিল যাদের রেফারেন্স ছিল না, তাদেরকে বলে নাই ফুডপান্ডার যেই স্যারটা থাকে সেখানে যে তোমাদের রেফারেন্স নাই, তোমাদের চাকরি হবে না। শুধু জিজ্ঞেস করবে যে আপনার কি রেফারেন্স আছে, যদি থাকে তাহলে বলবেন হ্যাঁ, না থাকলে কোনো সমস্যা নেই, বাট রেফারেন্স ছাড়াও আপনারা চাকরি করতে পারবেন, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকেন, কারণ এই জিনিসটা আমি দেখছি। তো এটাই, যদি আপনারা চাকরি নিতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি ফলো করে দেন। আমি চাচ্ছি খুব শীঘ্রই আপনাদের সাপোর্ট পেলে 1000 সাবস্ক্রাইব গেইন করব। সো আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো Foodpanda ব্লগে। নেক্সট ব্লগটা আমি দেওয়ার চেষ্টা করব যে ফুডপান্ডাতে আপনারা যারা নতুন আছেন তারা প্রথম দিকে কী কী সমস্যায় পড়েন, আমি যে সমস্যাগুলো ফেস করছি আপনারা যেন সেই সমস্যাগুলো ফেস না করেন সে বিষয়ে একটা ভিডিও আসবে। তারপর আরও বিভিন্ন বিষয় আমি ভিডিও করবো ফুডপান্ডার। সো যারা এরকম Foodpanda ভিডিও দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের কাজে আসবে আমার ভিডিওগুলো, কারণ আমি চেষ্টা করি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য আপনাদের, যেন আপনাদের উপকারে আসে, আপনারা বুঝতে পারেন। তো এটাই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো Foodpanda ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।